মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত মানে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা, যেটা কোয়েশ্চেন আছে ভাইয়া এই ভিসা পেতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে কিনা, এইটার ডিটেলসটা বলে দিব। অ্যাজ ওয়েল অ্যাজ দুবাইয়ের ওয়ার্ক ভিসার স্টেপগুলো মানে ধাপগুলো কি, প্রথমে কোন ডকুমেন্টস ইস্যু হয় অ্যান্ড ফাইনালি আপনি কখন ফ্লাই করার জন্য রেডি। ভিডিওটা শেষ অবধি দেখবেন। I guess এই কনফিউশনটা আর আজকের পরে আপনি যদি এই ভিডিওটা দেখেন থাকবে না ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা দেখবেন ভবিষ্যতে, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো আছি। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য অলওয়েজ ভালো কন্টেন্ট মেক করতে পারি এবং কন্টেন্টে কোন কোন বিষয়ে ভুল হয় বা আমার সংযুক্ত করা উচিত বলে আপনি মনে করেন প্লিজ আমাকে জানাবেন। লাইক লাইট, ক্যামেরা বা আদার্স টপিক, মানে কোন রিলেটেড ইনফরমেশন আপনারা চাচ্ছেন। End of the day I do believe that audience is the king. So আপনারা যেই ব্যাপারে কন্টেন্ট চান আমি ওটা নিয়ে কাজ করলে I guess আপনাদের সকলের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং ভালো হবে। আমার ব্যক্তিগত মতামত এটা। এটা দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা। দুবাইয়ের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট থেকে এমপ্লয়মেন্ট বলার জিনিসটা সুবিধা হয়, because দুবাইয়ের ভিসা বাংলাদেশের থেকে দুই ক্যাটাগরিতে মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা, আর একটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা হচ্ছে আপনারা যারা ঘুরতে যাবেন ওই দেশে যাবেন, আবার একটা নির্দিষ্ট সময় থাকার পরে চলে আসবেন। হ্যাঁ, কিন্তু এমপ্লয়মেন্ট হচ্ছে যে আপনি কাজের জন্যই যাচ্ছেন এবং এইটা দুবাই গভর্নমেন্টও ইনফর্ম, বাংলাদেশ সরকারও ইনফর্ম। That means তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যারা এই সেক্টরে আছেন বা হচ্ছে যারা কন্ট্রোলার মন্ত্রণালয় সংশ্লিষ্ট, তারা জানেন যে আপনি ওয়ার্ক ভিসা যাচ্ছেন এবং এইখানে কিন্তু কোম্পানির নাম উল্লেখ করা থাকবে। দেখেন স্পন্সর নেম যেটা স্পেসিফিক উল্লেখ করা আছে, here is the sponsor name. আপনার ভিজিট ভিসার ক্ষেত্রে এটা কিন্তু ডিফারেন্ট, কজ আপনি যদি ওইখানে গিয়ে থেকে যান না আসেন তাহলে যে স্পন্সর করছে ওনাকে একটা পেনাল্টি ভালো অ্যামাউন্টের পে করতে হবে এবং ভবিষ্যতে উনি আদৌ এই ভিসা ইস্যু করাতে পারবে কি না এটা নিয়ে একটা জল ঘোলা তৈরি হবে। That's why যেটা করা হয় কোম্পানির ভিসাগুলো যাচাই বাছাই করা হয়। আপনি যখন এই ভিসাটা অ্যাটাস্টেড করা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাটাস্টেড করা হবে এবং ফ্লাইট যখন করবেন ম্যান পাওয়ার হবে। আমি স্টেপগুলো বলি, একদম স্টেপ বাই স্টেপ বলি। প্রথমে এনশিওর করি দুবাইয়ের ওয়ার্ক পারমিট বা এমপ্লয়মেন্ট ভিসা যেটাই বলেন এইটা পাওয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ক্রস লাগবে না। আমি এগেইন বলি, দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসার জন্য যেগুলো এই যে ই ভিসা মানে ইলেকট্রিক ভিসা, এটা পাওয়ার জন্য আপনার কোনো ধরনের কোনো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে না। এটাকে আমরা এখান থেকে একদমই সরিয়ে ফেলবো যেন কনফিউশনটা তৈরি না। আমি ড্রয়ারে রেখে দিচ্ছি, it's has been গন, এটার প্রবলেম সলভ। এখন আসি স্টেপগুলো কী কী। এই ভিসাটা আমরা খুবই শর্ট টাইমে পেয়ে গেছি, 15 থেকে 20 বা 22 দিন অ্যারাউন্ড এর মধ্যে হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের উজ্জ্বল মিয়া ভাইয়ের ভিসা, উনি অলরেডি ট্রেনিং ফিঙ্গার করে ফেলছে। আমরা হয়তো চেক করলে দেখতে পারবো, আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে, আমাকে একটু টাইম দিবেন, ভিডিওর লাস্টে আমি দেখাচ্ছি। তো আমরা তো একদম শুরুর দিকে আসি। স্টেপগুলা ভাইয়া যেটা করছিল একদম শুরুতে ইন্টারভিউ ফেস করছে দুবাইয়ের জন্য। প্রথমে উনি ইন্টারভিউ ফেস করলো শোভা কনস্ট্রাকশন কোম্পানির জন্য। ইন্টারভিউ ফেস করার পরে ভাইয়া সিলেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সিলেক্ট হওয়ার পর ওনাকে বলছে যে আপনাকে নির্দিষ্ট এই অ্যামাউন্ট স্যালারি পে করা হবে, ডেলিগেট যিনি আসছিল যেই টিম, কজ ওয়ার্কার যদি না জানে ওনাকে কত টাকা স্যালারি পে করা হচ্ছে এবং তাইলে ওইখানে যাওয়ার পরে একটা ক্যাচাল হবে। সে ফর এক্সাম্পল আমি এক্সপেক্ট করলাম যে আমাকে এই কোম্পানি নেওয়ার পরে 2000 দেরহাম বেতন দিবে 8 ঘন্টায়, এরপরে ওভারটাইম থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ খাবারের জন্য 200 দেরহাম দিবে বা 300, থাকা কোম্পানির এমনি ফ্রি হয়।
ওইখানে যাওয়ার পরে কোম্পানি বললো আমি তো তোমাকে 900 দেরহাম বেতন দিব, 8 ঘন্টার ডিউটি, 900 দেরহাম বেসিক, এরপর ওভার টাইম থাকা কোম্পানির খাবারের জন্য তুমি 200 দেরহাম পাবা। তখন দুই পক্ষের একটা ব্যাপক লেভেলের সংঘর্ষ হবে। এইটা অ্যাকচুয়ালি টোটালি আনএক্সপেক্টেড এবং it's not a good practice বা গুড থিং ভাই। So what you have to do is confirm করতে হবে যে আমি এত টাকা স্যালারি পাচ্ছি, এটা ডেলিগেটই আপনাকে ইনফর্ম করবে। এই ভাইয়াকে ওনারা বলে দিচ্ছে আপনার 1200 বা 1100 বা 900 এরকম একটা অ্যামাউন্ট, আমার ঠিক মনে নেই, বেসিক 200 বা 250 দিরহাম ফুড, এরপরে থাকা কোম্পানির খাবার নিজের, ওই যে 250 দিরহাম আপনাকে খাবার বাবদ দিচ্ছে, এটা বেসিক স্যালারি। ওভার টাইম দিয়ে আপনি অবশ্যই ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। তো ভাইয়া কিন্তু সব জেনে বুঝে কনফার্ম হয়ে দেন ওইখানে একটা কন্ট্রাক্ট ফর্ম থাকে, ওইখানে সিগনেচার করছে, প্লাস টিপস সাব দিতে হয়, এটা দিছে। দেওয়ার পর ওনার একটা ছবি তুলছে সুন্দর করে, এটা সহ ডিটেলস, যে আপনি এইটা জেনে বুঝে এগ্রি হয়ে যাচ্ছেন। Because company এটা ইনশিওর করে, আপনি যদি ভবিষ্যতে এখানে গিয়ে বলেন যে না আমি এর থেকে বেশি স্যালারি পাই বা ডিজার্ভ করি, আমাকে ঠকানো হচ্ছে বা কম দেওয়া হচ্ছে, তখন কোম্পানি এই ব্যাকলগটা বা রেকর্ডটা টান দিয়ে বের করবে যে হ্যাঁ আপনি যে আমাকে বলছেন এটার প্রুফ আছে ভাই, কোনোভাবে আপনি অস্বীকার করতে পারবেন না। এইটা আসলে হওয়া উচিত, নাইলে পরবর্তী ক্যাসাল আবার আপনাকে যদি এগ্রিমেন্ট পেপারের কপি না দেয়, এখন আপনি যাওয়ার পর বলেন যে আমাকে বলছে 2000 বেতন কিন্তু আমাকে দিচ্ছে 800 বেতন, আমি মানবো না, তখন মানে বইলে আনছে 2800 দিচ্ছে আমি নিব না, তখন আপনি এগ্রিমেন্ট পেপার দিয়ে ওই দেশের লেবার লতে গিয়ে মানে লেবার কোর্টে গিয়ে মামলা করতে পারবেন। এইটা এই যে যেটা আমি বলছিলাম যে এরকম ছবি তোলা হয়, দেখেন এটা এলাকার একটা ভিসা, জাহিদুল ভাইয়ের, ওনার ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এরকম ডিটেলস দিয়ে ছবি তুলছে, ওনার স্যালারি কত, স্যালারি কিন্তু স্পেসিফিক উল্লেখ করা আছে গাইজ, দেখেন স্পেসিফিক ওনার ছবি আছে। স্যালারিটা হচ্ছে আমার বোধহয় স্ক্রিনের ব্রাইটনেস করে আপনারা দেখতে পারেন নাই, আমি একটু দেখাচ্ছি, এই I guess এখন ক্লিয়ার দেখতে পাচ্ছেন। সো এখানে উল্লেখ করা আছে বায়ো নং মানে biodata number 1571, name Jahidul Islam, passport number dash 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 এত 299 লাস্টেরটা বললাম, ক্যাটাগরি কার্পেন্টার L1 মানে লেভেল 1, স্যালারি 900 প্লাস ফুড, স্পেসিফিক উল্লেখ করা আছে। উনি গিয়ে এইটাই পাবে, উনি কোনোভাবেই এখানে সাপ্লাইও পড়বে না, এক টাকা কমও পাবে না, because ওনাকে এটা বলেই নেওয়া হয়েছে কম দেশে। যদি সে 900-র বেশি দাবি করে তখন কোম্পানি এই পিকচারটা দেখে বললো ভাইয়া আমরা আপনাকে এই টাকাটা কনফার্ম করেই বাংলাদেশ থেকে রিসোর্স করেছি বা হায়ার করেছি, আপনি এর থেকে বেশি ডিমান্ড করতে পারেন না। তখন দুই পক্ষ মিলে এটা নিয়ে বসতে পারবে। সো আমি স্টেপগুলো যেখানে ছিলাম, প্রথমে ভাই ইন্টারভিউ দিয়ে পাশ করলো, করার পরে ওনাকে একটা মেডিকেল টেস্ট করতে হয়েছে, because owner visa যেহেতু অনলাইন ভিসা হয়ে গেলে পরে যদি মেডিকেল আনফিট অনেক টাকা ডেমারেজ চলে আসবে, ভিসাটা ইস্যু করার কস্ট চলে আসবে বেসিক্যালি। এটা একজন ওয়ার্কার পে করলে ওনার জন্য অনেক মানে হ্যাসেল, আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি। ওনাকে বলা হয়েছে আপনি যদি এগ্রি হন তাহলে প্রি মেডিকেল মানে টেস্ট মেডিকেল বা মেডিকেল যেটা এটা করে যাবেন, যদি আপনি এগ্রি না হন তাহলে মেডিকেল করবেন না। আমি এগেইন বলি, দুবাইয়ের ই ভিসার ক্ষেত্রে বা এমপ্লয়ার ভিসার ক্ষেত্রে যদি এগ্রি না হন মেডিকেল করবেন না, তাহলে আপনার ভিসা কোম্পানি বা এজেন্সি ইস্যু করবে না। তো ভাই এগ্রি ছিল, উনি মেডিকেল টেস্টটা করে গেছে, করে যাওয়ার 15 থেকে 20 দিন পরেই উনি ভিসা পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। মেডিকেলের মানে মেডিকেল টেস্ট হওয়ার পরে ডিরেক্ট ভিসা ইস্যু হয়ে গেছে, দেখেন আর কোনো হ্যাসেল কিন্তু ছিল না, ছবি তো পাসপোর্টের সাথে সিভির সময় ছিল, ভিসা ইস্যু হয়ে গেছে। এখন পরবর্তী স্টেপ উনি কী করছে আমি আপনাদেরকে সাথে নিয়ে একটু চেক করে দেখাচ্ছি। ভাইয়ের যেটা কাজ ছিল সেটা হচ্ছে মেডিকেল যেহেতু ফিট হয়ে গেছে, উনি police clearance certificate, police clearance বলতেছে দুঃখিত, উনি হচ্ছে ট্রেনিং ফিঙ্গার করবে। আমরা ওনার ট্রেনিং এবং ফিঙ্গারটা একটু আপনাদের সাথে নিয়ে চেক দিচ্ছি। দেখেন I guess আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে। তো আমরা প্রথমে যাবো হচ্ছে ওনার সার্টিফিকেট ডাউনলোডে, যে উনি, আমি দেখতে চাই যে সার্টিফিকেটটা করছে কিনা, মানে ট্রেনিংটা উনি সাকসেসফুলি দিচ্ছে কিনা। আমি নিজেও কনফিউশনে আছি, সো আপনাদের সাথে নিয়ে একটু চেক করি। আমার পাসপোর্ট নাম্বারটা লাগবে, একটু টাইম দিবেন। ওকে, আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম, এখন ক্যাপচা কোডটা দিয়ে দিব। ওকে, আমরা একটু দেখি। আচ্ছা, ভাইয়া হচ্ছে সার্টিফিকেট করে ফেলছে, কিন্তু এখানে একটা পেমেন্ট উনি ডিউ রাখছে 100 টাকার। সো এই পেমেন্টটা করলে এটা বের হবে। আমি দেখি আমার বিকাশে টাকা আছে কিনা, তাইলে ওনার পক্ষ থেকে আমি এইটা পেমেন্টটা করে দিব, because ভাই ব্রাদারের জন্য 100 টাকা মাঝে মাঝে চার্জ বা কস্ট এটা করা লাগতেই পারে। এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার কিছু নাই, উনি হয়তো জানেই না যে এইটা ডিউ রয়ে গেছে। এবং আমি আপনাদের সামনে এটা একটু পেমেন্টটা করে দিচ্ছি। আমার বিকাশে যদি ব্যালেন্স থাকে আমি করে দিব। হ্যাঁ, ব্যালেন্স আছে 119 টাকা আছে, আমি করে দিচ্ছি। এই যে হচ্ছে এগ্রি করলাম, পে 100 টাকা। সো আমরা এটা আপনারা চাইলে করতে পারেন ঘরে বসে। আমি বিকাশ নাম্বারটাকে দিচ্ছি, যেই নাম্বার থেকে আপনার পেমেন্টটা কেটে নিবে। দেখেন অনলাইনে ঘরে বসে কত কিছু করা যায়। একটা ভেরিফিকেশন কোড আসবে বিকাশ থেকে, আমার একটা দিতে হবে কোডটা, কোডটা না দিলে এটা বের হবে না। ওকে, আমরা পিন কোডটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার পিন মানে ভেরিফিকেশন কোড দিলাম, এবার হচ্ছে ওটিপিটা দিলাম, এবার পিন কোডটা দিব। সাকসেসফুলি হয়ে গেলে আমরা সার্টিফিকেটটা এখনই পেয়ে যাবো। দেখেন আমি আপনাদের সামনে প্রিন্ট আউট করে দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু টাইম দিবেন আমাকে। এটা একটু মানে প্রসেসিং, যদিও এটা আমার টাস্কের মধ্যে পড়ে না, বাট ওই যে বললাম ভাই ব্রাদারের জন্য অনেক কিছু করতে হয় মাঝে মধ্যে। দেখেন সার্টিফিকেট হয়ে গেছে এবং আমরা এটাকে প্রিন্ট আউট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ভাই শুধু হচ্ছে বলে, প্রুফ দিচ্ছে না। তো আমরা একটা স্টেপ ক্লিয়ার, ওনার ট্রেনিং হয়ে গেছে। এখন আমরা ফিঙ্গারটা দেখবো উনি ফিঙ্গারটা দিচ্ছে কিনা। এটার জন্য আমরা যেটা যাবো বায়োফিঙ্গার ভ্যালিডেশন। আমি এগেন ওয়েবসাইটের নাম বলি, বায়োফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন। এইটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক। এইখানে গিয়ে আপনি যাচাই করতে হবে যে ফিঙ্গারটা সাকসেসফুলি দিচ্ছে কিনা। এখন এখানে পাসপোর্ট নাম্বার দিলে কিন্তু হবে না, এখানে লাগবে হচ্ছে আপনার বিএমইটি নাম্বার। এইটা আপনি আমি প্রবাসী অ্যাপসে গিয়ে পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি নাম্বারটা বের করতে পারবেন। আমরা একটু বিএমইটি নাম্বার যদি বের করতে চাই, পাসপোর্ট নাম্বারটা প্রথমে দিচ্ছি। এই যে training certificate, guys I guess আমি ক্লিয়ার, এটা কিন্তু হয়ে গেছে। এবং সে 13 তারিখে আপনার কমপ্লিট হয়েছে ট্রেনিং। এই যে দেখেন 13 তারিখে ইস্যু করা আছে, কান্ট্রি কিন্তু উল্লেখ করা আছে, ব্যাচ নাম্বার হচ্ছে ব্যাচ নাম্বার রোল নাম্বার 905, ব্যাচ নাম্বারটা আমি ব্যক্তিগত নিরাপত্তার সাথে না বলি। সার্টিফিকেট নাম United Arab Emirates dash dash dash, specific Dubai উল্লেখ করা আছে। এটার জন্য মানে দুবাইয়ের ম্যান পাওয়ারের জন্য এটা কাজে লাগবে, অন্য কোনো দেশে কিন্তু আপনি এটা কাজে লাগাইতে পারবেন না। ওকে, সো আমরা এখানে পাসপোর্ট নাম্বার ওনার বিএমইটি নাম্বারটা বের করতে চাই। ওকে, সো আমরা এখন ক্যাপচা কোডটা দিয়ে দিব।
উনি বিএমইটি কার্ডের পেমেন্টটাও দিয়ে রাখছে। আমি খুবই মানে অবাক হয়ে যাচ্ছি। এখন আমার বিকাশ এত টাকা নিতে বিএমইটি নাম্বার দিব। আমি আরেকটা যে কোনো ফিঙ্গারপ্রিন্ট হয়েছে আমার একটা ডকুমেন্টস আপনাদেরকে দেখিয়ে একটু দেখাই দিচ্ছি, যেন আপনারা সুবিধাতে বুঝতে পারেন যে ফিঙ্গারটা কীভাবে চেক করতে হয়। সে ফর এক্সাম্পল আমি দুবাইয়েরই একটা দেখাচ্ছি, আমাকে একটু টাইম দিবেন, যেটার হচ্ছে যে আপনার ইয়া হয়েছে, কি বলে, ফিঙ্গার কমপ্লিট আছে। সো আমি এইখানে প্রথমে যাচ্ছি হচ্ছে, আচ্ছা আমি প্রবাসী অ্যাপসে যাচ্ছি, গিয়ে পাসপোর্ট নাম্বারটা দেখে বিএমইটি নাম্বারটা বের করে দিচ্ছি। আমরা পাসপোর্ট নাম্বারটা দিলাম, ওকে একটু টাইম দিবেন। এই বিএমইটি কার্ড ফাউন্ড হয়ে গেছে। এখান থেকে আমরা এই রেজিস্ট্রেশন নাম্বারটা নিব। রেজিস্ট্রেশন নাম্বার নিলে যেটা হবে, আমরা ইয়াটা বের করতে পারবো যে উনি ফিঙ্গারটা সাকসেসফুলি দিছে কিনা। এই দেখেন আমরা এখানে ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম আমি প্রবাসী অ্যাপসের, দিয়ে এন্টার দিলে এটা একটু টাইম নেবে, হয়তো 15 সেকেন্ড 20 সেকেন্ড বা 1 মিনিটের মতো লাগতে পারে মাঝে মধ্যে আসতে। সো ফার্স্ট স্টেপ ডান, মানে প্রথমে মেডিকেল করছে, দেন ভিসা ইস্যু হয়েছে, ট্রেনিং করছে, দেন ফিঙ্গার দিবে, এই হচ্ছে কাজ। ফিঙ্গার হওয়ার পরে এজেন্সির একটা কাজ আছে, সেটা হচ্ছে এজেন্সি ম্যান পাওয়ার করতে দিবে। এটাকে ম্যান পাওয়ার করে ফেললে যেটা গভর্নমেন্টের রিকোয়ারমেন্ট, আপনি ভ্যাট চালান জমা দিবেন, ভ্যাট দিবেন, মানে লিগ্যাল প্রসিডিং অনুযায়ী যা যা লাগে সব কিছু দেওয়ার পরে এই ভিসার কপি, আপনার এগ্রিমেন্ট কপি, তারপরে হচ্ছে যে আপনার ওই দেশ থেকে যে ডিমান্ড লেটার পাঠাইছে যে আপনি এই লোকগুলো আসলে এই কোম্পানি নিচ্ছে, সেটা আবার বাংলাদেশ ভেরিফাই করবে যে is it true or fake, যদি আমার ওয়ার্কার গিয়ে ভালো না থাকে সেটার দায়িত্ব কে নেবে, এগুলো সব ভেরিফাই করার পরে হচ্ছে আপনার ম্যান পাওয়ারটা হবে। এবং ম্যান পাওয়ার যখন হয়ে যাবে আপনি এটা অনলাইনে চেক করতে পারবেন। আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমেই আপনি আপনার ম্যান পাওয়ার এখন অনলাইনে বসে চেক করা যায়। যেটা হয় যে ম্যান পাওয়ারে নাকি অনেক প্রতারণা হয়, এটা ট্রু, অনেক মানুষ এই এরকম ঝামেলা করতেছে। That's why তারা এটা চেক করে, করার পরে যদি ফিল করে যে হ্যাঁ এভরিথিং is fine এবং এই ওয়ার্কার গিয়ে অ্যাকচুয়ালি এই কোম্পানিতে কাজ পাবে, ভিসা পাবে, কোনোভাবে এখানে যাওয়ার পর হয়রানির শিকার হবে না, তখন তারা এটাকে বহির্গমন ছাড়পত্র যেটা বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড এইটা ইস্যু করবে। এবং আপনি বহির্গমন ছাড়পত্র পাওয়া মানে হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এইটার জন্য যা যা রুলস অ্যান্ড রেগুলেশন আপনি সব কমপ্লিট করেই যাচ্ছেন, আপনার কোনো ধরনের কোনো হ্যাসেল হচ্ছে না। এবং আপনাকে পাঠানোর কোনো প্রবলেম হলে যে এজেন্সি পাঠাচ্ছে তার বিরুদ্ধে গভর্নমেন্ট আইন অনুযায়ী যেটা পদক্ষেপ নেওয়া নিতে পারবে। That's why man power কার্ডটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এইটা কেন যে আসতেছে না আমি আসলে বুঝতে পারতেছি না। আমি একটু আরেকটা সাইড থেকে চেক দিচ্ছি, মানে এত প্রেশার, এই চলে আসছে সাকসেস, দেখেন। তো এই হচ্ছে ফিঙ্গারের ইস্যু। ফিঙ্গারের এরকম সাকসেস কপি আসবে, আপনি ইনশিওর করবেন যদি ফিঙ্গারের সাকসেস কপি না আসে তাহলে কিন্তু আপনার ম্যান পাওয়ার হবে না, ঝামেলায় পড়ে যাবেন, একদম ফর শিওর থাকেন। ট্রেনিং করে ফেলছেন বাট ফিঙ্গারের সাকসেস নাই, ম্যান পাওয়ার হবে না, you will get প্যারা। তো এই হচ্ছে স্টেপ, ম্যান পাওয়ার হয়ে যাবে, দেন জাস্ট একটা ইস্যু ভাই, টিকিট করবে চলে যাবে। সো আপনার হ্যাসেল কম, দুবাইয়ের ক্ষেত্রে হ্যাসেলটা কম কম্পারেটিভ টু সৌদি আরবে। সৌদি আরবের জন্য মেডিকেল করবেন, গামকা মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিবেন, তাসিরের ফিঙ্গার দিবেন, ভিসা হবে, ট্রেনিং করবেন, ফিঙ্গার করবেন, দেন ম্যান পাওয়ার হবে, তারপরে ফ্লাইট। দুবাইয়ের স্টেপগুলো খুবই সিম্পল, চারটা পাঁচটা স্টেপ আমি বলে দিচ্ছি। নাম্বার 1, ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হবেন, হয়ে গেলেন। সব ক্ষেত্রে ইন্টারভিউ লাগে না, যদি লাগে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হবেন, এটা আমরা মেজর ধরছি না। একদম নাম্বার 1 হচ্ছে মেডিকেল করবেন, ভিসা ইস্যু হবে, ই ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা। দেন হচ্ছে ট্রেনিং করবেন, ফিঙ্গার করবেন, ম্যান পাওয়ার হবে, পাঁচটা step, flight, 6 step. Number 1 medical, I'm sorry, number 1 medical, number 2 visa যেটা এজেন্সি করে দিবে, number 3 training, number 4 finger, number 5 BMET clearance card, number 6 ticket সাই, মানে ফ্লাই করে চলে যাবেন। I guess এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। Still if you have any sort of confusion or question, please feel free to do comments করুন, আমরা রিপ্লাই দিয়ে ট্রাই করবো। আমাদের ফেসবুক পেজে চাইলে লাইক, কমেন্টস এন্ড ফলো করতে পারেন। এটা অনেক লম্বা ভিডিও হয়েছে, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।